আসসালামু আলাইকুম, আমি Meheg Kotha চলে এসেছি Meheg Kotha page থেকে। আমরা যেদিন ট্রেনে গিয়েছিলাম, ট্রেনেই আবার রিটার্ন টিকিট কেটে আসতে হয়েছে। আমরা পুরো ট্যুরটা ট্রেনের মাধ্যমেই যাতায়াত করেছি। এটা আমরা ওয়ান্ডারল্যান্ড অ্যাডভেঞ্চার ল্যান্ড ওয়ার্ল্ডের যে হাই নাগরদোলা বলে এটাকে, এটাতে উঠেছি। সারাদিন, মানে সারাদিন না, ওই বিকাল দিকে আমরা যে সময়টা পেয়েছি ওদিন ওয়েস্ট না করে আমরা কিছু ছোটোখাটো একটা ঘোরাঘুরি আর কি, খাওয়া দাওয়া শেষে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে একটু পার্কে গিয়ে ঘুরোঘুরি করে এসেছি, কিছু ছবি তুলে এসেছি। মানে বিকেলটা একটু উপভোগ করতে চেয়েছিলাম আর কি। তাই বিকেলটা উপভোগ করা শেষে আমরা যখন রাতের ডিনার শেষ করে বাসায় ফিরছিলাম, তার আগে এটা পেয়েছি পানের দোকান। আমরা মিষ্টি পান খেয়েছি, ভালোই লাগছিল। পানগুলো পুরো মুখ ভর্তি হয়ে গিয়েছিল, এত বড় পান ছিল, মানে মজাই লেগেছে পানটা খেতে। তারপরে আমরা পরের দিন চলে গেলাম বিছানাকান্দিতে। বিছানাকান্দি, তারপর রাতারগুল, শ্রীমঙ্গল, জাফলং এসব জায়গায় ঘুরে ঘুরে করেছি। যাতায়াতের জন্য আমাদের প্রাইভেট গাড়ি নিয়ে নিয়েছি, যাতে আমাদের যাতায়াতে তেমন বেশি খরচ বা তেমন বেশি প্রবলেম না হয়। আমার সবচেয়ে বেশি ভালো লাগে পাহাড়, পর্বত, তারপর নদী নালা, এরকম স্বচ্ছ পানি, এইসব জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। আমরা জাফলংয়ে যেয়ে দেখেছি ঝুলন্ত ব্রিজ, দেখেছি ঝর্ণা, মায়াবী ঝর্ণা, তারপর দেখেছি পাথর, পাথরের উপর দিয়ে হাঁটাহাঁটি করেছি, কিছু পাথর আমি কুড়িয়েও এনেছি। তারপর ইন্ডিয়ার বর্ডারের ওই পারও দেখেছি, বর্ডারের ওই পারে ছোটো ছোটো ঘরগুলো, এই যে মায়াবী ঝর্ণা, এটা থেকে নাকি পানি পড়ে, মানে ঝর্ণার সময় বর্ষাকালে। বর্ষাকালে কখনো যাওয়া হয় নাই। আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে কোনো সময় যদি ঝর্ণা দেখা মানে তৌফিক দান করে আল্লাহ, কেননা বর্ষাকালে আসলে তেমনভাবে ঘুরতে যাওয়া হয় না কোথাও, তো এর জন্য। এই পানিগুলা কত স্বচ্ছ, একদম নিচের পানিগুলা দেখা যাচ্ছে, পাথরগুলা দেখা যাচ্ছে। তারপর কি বলবো, রোদের একটা আলো পড়ছে যে ঝিকিমিকি করছে পানিটা। দেখেছি গরু কিভাবে জুট ধরে মানে গোয়ালারা নিয়ে যায় এই পার থেকে ওই পারে, গোসল করায় গরুদের, ওইগুলো দেখছি। ওই যে একটা ছোট বাছুর ছিল, বাছুরটা তার মার কাছে যাচ্ছে মেবি। ভালোই লাগছে। আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে এই এপাশ ওপাশ দেখছি। একটা বাড়ির উপর দিয়ে আমরা কিছু ঘুরোঘুরি করেছি। একটা বাচ্চা আমাদের নিয়ে অনেক দিকে ঘুরতে নিয়ে গিয়েছিল। কিছু মেলায় ঘুরেছি, কিছু কেনাকাটা করেছি, পাথরে হেঁটেছি বা হাঁটছি। পাথর এখান থেকে আমি কিছু পাথর কুড়িয়ে নিয়েছি, তারপর কিছু ছবি তুলে নিয়েছি দুজনে মিলে।
ওই যে বর্ডারের ওই পার ইন্ডিয়া দেখা যাচ্ছে, ইন্ডিয়ার ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে। এই পাহাড় থেকে অনেক কিছু দেখেছি আমরা। তারপর ভুট্টা খেয়েছি, রাতে ডিনার শেষ করে ভুট্টা খেয়েছি। শ্রীমঙ্গল ঘুরতে গিয়েছিলাম, যে শ্রীমঙ্গলের জায়গা, পাহাড়গুলো, পাহাড় অনেক উঁচু উঁচু পাহাড়ের মধ্যেও মানে ছিল, কি বলে, চা পাতা ছিল। চা পাতা কীভাবে করে সেগুলো আমরা দেখতে মানে শুনেছি, কিছু কিছু মানুষ বলেছে আমাদের, যে আমাদের পুরোটা বাগান ঘুরিয়ে দেখেছি সে বলেছে। পাতার ফাঁকে দিয়ে মানে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম তার। সে মেবি জানেও না সে কি জানি মন ভুলোভাবে কাজ করছিল। তারপর ঘুরে ঘুরে শেষে কিছু একটা খাবো বলছিলাম, তখন এই চায়ের চুস্কি দিয়ে নিয়ে নিলাম। একটা ছিল ভেতরেই, মানে কি বলে, চা বাগানের ভেতরেই ছিল সেটা, মানে একটা চায়ের স্টল ছিল, সেখান থেকে আমরা কিছু চা খেয়ে নিলাম, আর চা কিনে নিয়েছি। তারপরে রাতারগুল চলে গেলাম। এই যে আমরা ঘুরেছি, এই যে বনের মধ্যে ছিলাম, বনে অনেক হাঁটাহাঁটি করেছি, তো দুজনে পায়ের কিছু ছবি তুলে নিলাম, মানে ভিডিও করে নিলাম। পুরো বাগ, মানে এই জায়গাও নাকি পানি থাকে, যে জায়গায় আমরা হাঁটছিলাম এই জায়গায় নাকি অনেক পানি থাকে, সেটা বর্ষাকালে থাকে, বর্ষাকালে থাকে তো তাই আমরা বর্ষার সিজনে যাইনি, তখন আর পানি ছিল না, তাই আমরা হাঁটতে পেরেছিলাম। যারা আমাদেরকে ঘুরিয়েছিল তারাই বলেছিল এ কথাগুলো। ঘোরার শেষে যখন চলে যাব আবার হোটেলের উদ্দেশ্যে, রাতে যখন খেতে যাব তখন এই টপটা অনেক সুন্দর লেগেছে আমার থেকে, আমি একটু ছবি তুলে নিলাম। পরের দিন সকালে আমরা নাস্তা করছিলাম, নাস্তা শেষে আমার ওই ছবিটা মানে ভিডিওটা করতে করতে পিছন দিয়ে আমি একটা মানে গাছ দেখতেছিলাম, গাছের মধ্যে কি জানি একটা দেখে আমি একটু জুম করেছিলাম, কি দেখেছিলাম আমি আসলে মনে করতে পারছি না, বাট যাই হোক, সকালে নাস্তা নাস্তা শেষে ফ্রেশ হয়ে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর ভালো লাগছে না, বাড়ির কথা মনে পড়লেই মনে হয় যেন কোথায় যে যাব, মানে এখানেই থেকে যাই, কেন যাব বাড়িতে, বাট কি করার, বাড়িতে যেতে হবেই। এই যে সিলেটের রেল স্টেশনে চলে আসলাম। আমরা আগেই ট্রেনে মানে অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। আজ এ পর্যন্তই। লাইক, শেয়ার, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে ফলোয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you for watching. Allah Hafiz.